আরে সেলিম ভাই, কি অবস্থা?
ভাই কি অবস্থা? এই তো আছে, আল্লাহ রাখছে ভাই ভালো।
হ্যাঁ, কি অবস্থা?
এই তো আল্লাহ রাখছে আপনার দোয়ায়।
কই থেকে এলেন, কেমনে কেমনে?
আইসি তো বাসা থেকে, এক জায়গায় গেছিলাম কাজ, ওইখান থেকে আসলাম। আপনি ফোন দিছেন, আমার তো ফোন আগেরটা আপনার ভাবি রেখে দিছে, পরে আমি কালকে নতুন মোবাইল কিনলাম।
ও মা, এটা কি নতুন মোবাইল নেই?
এটা নতুন মোবাইল,
বাহ, পিছন সাইডটা তো অনেক সুন্দর, সামনেটাও তো সুন্দর। হ্যাঁ, সামনের সাইডটাও সুন্দর, পিছনের সাইডটাও সুন্দর। কি নাম এটা?
এটা হলো Tecno,
Tecno,
Tecno made in Bangladesh.
made in Bangladesh, মানে আমাদের বাংলাদেশের তৈরি।
জি,
ও মাই গড, বাংলাদেশে এত সুন্দর মোবাইল বানাইছে। ক্যামেরা রেজুলেশন কেমন দেখি?
ক্যামেরা রেজুলেশন সেরকম কঠিন। দেখেন ক্যামেরা অন করে।
বাহ, চমৎকার চমৎকার। ক্যামেরার রেজুলেশন ফাটাফাটি রেজুলেশন। বাহ, খুব ভালো লাগলো ভাই, খুব সুন্দর একটা মোবাইল কিনছেন আপনি। দাম কত নিছে?
দাম 19,999 টাকা।
19,999, 19,999। না, দামও তো এত বেশি নেয় নাই।
না, টেকনো
টেকনো, বাহ চমৎকার। তাহলে তো আমারও একটা টেকনো নেওয়া লাগে। এটা দিয়া কি আমরা যে ভিডিও বানাই, ভিডিও টিডিও বানান যাবো তো,
ফাইন, চমৎকার ভিডিও হবে।
তাই না?
হুম,
তাহলে তো আমারও একটা নিতে হইব। কোত্থেকে নিছেন, কোন মার্কেট থেকে?
এটা হলো আপনার সিটি সেন্টারে পাইবেন, তারপর রাজ্জাকও পাইতে পারেন।
হুম, আচ্ছা,
আর আপনার নতুন করে ছোট্ট মার্কেটটা, আপনার এটার নাম কি জানি, মার্কেটটার নাম ভুলে গেছি, তবে সিটি সেন্টারে পাইতে পারেন, Savar city centre, নিউ মার্কেটও পাওয়া যেতে পারে।
যাই হোক, সিটি সেন্টারে পাওয়া যাইব। Savar city centre, new মার্কেটে পাওয়া যাবে না? New market, Savar new market, Savar city centre, তারপরে মাহতাব প্লাজা,
হুম হুম, মাথা প্লাজারও পাবেন।
রাজ্জাক প্লাজা,
হুম,
মানে সব মার্কেটই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
বাহ চমৎকার। তো আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মোবাইল আপনি কেনার জন্য। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি মোবাইল, আর সেই মোবাইলের নাম হচ্ছে টেকনো, মেড ইন বাংলাদেশ লেখা, পিছনে রয়েছে মেড ইন বাংলাদেশ লেখা, আমাদের বাংলাদেশের তৈরি।
Price reasonable. তো আমার কাছে মনে হয় যে আমরা যারা বাংলাদেশি, আমাদের উচিত বাংলাদেশি পণ্য কেনা। তো দর্শক, চলুন আমরা বাংলাদেশি পণ্য কিনি। এবং
আবার একটা কথা আছে এখানে, এটা র্যামও কিন্তু অনেক, 8+।
কত? RAM 8 plus,
তারপরে আপনার রুম হইলো মনে করেন 256,
256।
256।
Oh my god! Hey guys, আপনারা বুঝতেই পারছেন যে 256 মেমোরি, 256 জিবি মেমোরি সহ এই ফোনটার দাম হচ্ছে
হুম, মাত্র 19,999 টাকা।
19,999, তার মানে 20,000 টাকা।
হুম,
20,000 টাকা হলেই আপনি চমৎকার একটি অসাধারণ মোবাইল পাচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেশের সম্পদ আমরা ব্যবহার করব, দেশের টাকা দেশেই রাখবো।
দেশেই রাখবে।
ধন্যবাদ আপনাকে।